এই ফেলু, মাসির বাড়ি বেড়াতে গিয়েছিলি, কেমন আনন্দ করলি রে? খুব মজা করলাম রে ভাই, শুধুমাত্র ট্রেনে যাওয়ার সময় রাগ লেগে যাচ্ছিল। কেন রে? এই সবাই দাঁড়া, স্যার আসছে। Good morning sir. Good morning sir.
মর্নিংটা good না ব্যাড একটু পরেই বুঝতে পারবি। বস বস। আমি ইংরেজিতে বোর্ডে শব্দ লিখবো কিছু, তোরা তার উচ্চারণ বলবি, কি উচ্চারণ হয়।
ওকে স্যার, ফটাফট লিখে ফেলুন, উচ্চারণ করে দিচ্ছি।
ফটাফট বলে ফেলতো কালু, এটা বোর্ডে কি লিখলাম?
স্যার ওটা লেখা আছে F A ফা C C B double A K book. Sir ওটা লেখা আছে ফাঁসি বুক।
প্রথমেই আমার মেজাজটা গরম করে দিলি রে কালু।
স্যার ওটা লেখা আছে ফেসবুক।
একদম ঠিক বলেছিস বাবা ফটিক, তুই বস। ফেলু, তুই বলতো এটা কি লেখা আছে বোর্ডে?
স্যার ওটা লেখা আছে GOOG গোগ L E লে। স্যার ওটা লেখা আছে গোগলে।
কি সাংঘাতিক রে! এই ফুচকা, তুই বলতো ওটা কি লেখা আছে?
স্যার ফেলে একদম ঠিকই বলেছে, ওটা গোগলেই হবে।
চুপ। ফটিক বলতো ওটা কি লেখা আছে?
স্যার ওটা লেখা আছে গুগল।
একদম ঠিক বলেছিস। পূজা, তুই বলতো ওটা কি লেখা আছে?
স্যার প্রথমটা লেখা আছে এল ও লো ভি ভি লো ভি, আর দ্বিতীয়টা লেখা আছে M A মা এস টি আর মাস্টার। এটা লেখা আছে স্যার লোভী মাস্টার।
তুই তো দেখছি একদম ইংরেজিতে বাঘ বাচ্চা হয়ে গেছিস। ফটিক, তুই বলতো এটা কি লেখা আছে?
স্যার ওটা লেখা আছে LOV লাভ, আর পরেরটা লেখা আছে MASTR master.
একদম ঠিক বলেছিস, তুই বস। আর বাকি সবাইকে আমি একটু কুত্তা মেসেজ করে দিই, আজকে সবাই খবর আছে।
স্যার আরেকটা ধরুন, এটাই লাস্ট, যদি না পারি তাহলে স্যার আপনি যা করার করেন স্যার।
নে কালু বল, কি লিখলাম এটা?
স্যার এটা লেখা আছে CROW ছোড়ো। স্যার এটা লেখা আছে ছোড়ো। হ্যাঁ স্যার একদম ঠিক স্যার, এটা ছোড়োই হবে স্যার।
চুপ কর বেয়াদব।
স্যার ওটা লেখা আছে CROW ক্রো, আর ক্রো মানে কাক।
একদম ঠিক বলেছিস বাবা ফটিক, তুই বস। আর তোরা এক এক করে আমার কাছে আয়, তোদেরকে একটু কুত্তা মেসেজ করে দিই। আয় আমার কাছে আয় দেখি।
ফেলু রে তুই কিছু কর রে ভাই, না হলে স্যার আমাদেরকে কুকুরের মতো কেলাবে রে আজ। স্যার আরো অন্য কিছু প্রশ্ন ধরুন স্যার, যদি না পারি তাহলে মারবেন স্যার, প্রথমেই মারবেন স্যার।
আচ্ছা ঠিক আছে, ধরছি প্রশ্ন। এবার যদি না পারি সত্যি সত্যি কুকুরের মতো ঠেঙাবো।
কালু, তুই বলতো, ধর কলকাতা থেকে মুম্বাইয়ের দূরত্ব 2000 কিলোমিটার, তো ফুচকা কলকাতা থেকে গাড়িতে 200 কিলোমিটার বেগে মুম্বাইয়ের দিকে রওনা হলো এবং ফেলু গাড়িতে 220 কিলোমিটার বেগে কলকাতার দিকে রওনা হলো, তাহলে ফুচকা ও ফেলুর মধ্যে দুজনের কোথায় একসাথে দেখা হবে?
স্যার, ফুচকা ফেলুর সাথে জেলখানায় দেখা হবে।
কেন জেলখানায় কেন?
স্যার, এত জোরে গাড়ি চালালে পুলিশ কি বসে মশা মারবে? ওদের ধরে একদম জেলখানায় পাঠিয়ে দেবে না? স্যার, জল খেতে যাব, গলাটা কেমন শুকিয়ে যাচ্ছে।
এই যে পড়া ধরছি আর এখন জল খাওয়া, গলা শুকানো, কত কি হবে। আচ্ছা তোকে একটা প্রশ্ন ধরছি, যদি বলতে পারিস তাহলে তোকে জল খেতে যেতে দেবো। আচ্ছা বলতো, এই পৃথিবীতে সব থেকে সহজ কাজ কি?
স্যার, পরীক্ষায় ফেল করা।
বাপ রে বাপ, তুই ফেলই করবি। তোরা সব কি রে, না পারিস বাংলা, না পারিস অঙ্ক, না পারিস হিন্দি, না পারিস ইংরেজি, তোরা সব স্কুলে আসিস কেন?
স্যার, আমি হিন্দি পারি।
তুই আবার হিন্দি বলিস কি? আগে বল, তুই কাল সকালে বাজারে গিয়েছিলি কেন?
স্যার, বাবার শরীরটা খারাপ ছিল, তাই আমি কালকে বাজার করতে গিয়েছিলাম।
বেশ, তাহলে তুই কালকে বাজারে গিয়ে কি কি কাজ করলি তো সেটা হিন্দিতে বল দেখি শুনি।
বলছি স্যার, कल हमारा पिताजी का तबीयत बहुत खराब था, उनका बहुत पतला पायखाना हुआ था। सुबह में 10 बार पतला पायखाना हुआ था। तब मेरा पिताजी बोला, बेटा बाजार करके लेके आ आज तू। मैं बाजारेर थैली और साथ में 200 टका लिया, बाजार चला गया सुबह सुबह। पहले मैं मरेर मताई चार रोटी खाया था एक दुकान से, उस बाद सब्जी मार्केटे गया था, 2 किलो आलू और 1 किलो झाल किना था। তারপর 3-4 রকমের সবজি কিনা है। তারপর মাছ বাজারে जाके दम दर करके 100 টাকা রুই মাছ 80 টাকায় কিনা था। তারপর बाद में সাইকেলের হ্যান্ডেলে বাজারের থলি ঝুলাকে ঘরের দিকে আসতা था। তারপর বাজারের থলির হ্যান্ডেল সাইকেল থেকে ছিঁড়তে पड़े जाता है और उसके बाद रास्ते में सब सब्जी पड़ जाता है, माछ भी गिर जाता है। তারপর পেছনের দিক থেকে একটা টোটো आया था और सोरा सब्जी और माछ पूरा एकदम प्लेट की तरह चपटा करते देता है।
চুপ, তুই চুপচাপ দাঁড়িয়ে থাক বেঞ্চের ওপর। তোর হিন্দি কথা শুনে সবাই হিন্দি কথা ভুলে যাবে, তুই চুপ করে দাঁড়িয়ে থাক। এই ফেলু, তুই তো একদিন পড়াশোনা ঠিক মতো করছিস না, কি ব্যাপার রে তোর?
স্যার, আমি ওই বনগাঁতে মাসির বাড়ি বেড়াতে গিয়েছিলাম, তাই ঠিক মতো পড়া হয়নি স্যার।
তার মানে বনগাঁতে গিয়েছিলি, মানে তার মানে ট্রেনে করে গিয়েছিলি?
হ্যাঁ স্যার, ট্রেনে করে গিয়েছিলাম।
জীবনে কি এই প্রথমবার ট্রেনে চাপলি ফেলু?
হ্যাঁ স্যার, এই প্রথমবার ট্রেনে চড়লাম স্যার।
আচ্ছা, ট্রেনে ভ্রমণ করার কেমন অভিজ্ঞতা হলো একটু শোনাতো দেখি, ট্রেনে কেমন ভ্রমণ করলি?
স্যার, প্রথমে স্টেশনে গিয়ে ট্রেনের টিকিটের লাইনে গিয়ে দাঁড়াতে হয়। স্যার, প্রত্যেক স্টেশনেই এমন একজন লোক থাকবেই যে লাইনে না দাঁড়িয়ে টিকিট নেওয়ার জন্য সামনে চলে আসবেই। তারপর পেছনের সবাই রেগে গিয়ে চিৎকার করে বলবে, ও দাদা, আপনি লাইনে না দাঁড়িয়ে আগে গিয়ে টিকিট নিচ্ছেন, আপনি পেছনে আসুন। এই নিয়ে একটু ঝামেলা হবেই হবে। তারপর টিকিট কেটে যখন প্ল্যাটফর্মের দিকে যাবেন এবং মনে করবেন যে ফ্যানের তলায় গিয়ে একটু বসবো ট্রেন আসা টাইম পর্যন্ত, তো গিয়ে দেখবেন সব ফ্যানের তলায় কেউ না কেউ গিয়ে বসে আছে। তারপর কিছু লোক আসে ট্রেনের লাইনে গিয়ে বারবার উঁকি মেরে দেখবে ট্রেন আসছে কিনা, কিন্তু ট্রেন আসার কোনো খবরই হয়নি। তারপর ট্রেন যখন আসবে দেখবে যে বগিগুলো আপনার সামনে দিয়ে পেরিয়ে যাচ্ছে সেগুলো খালি, আর আপনার সামনে যে বগিটা এসে থামবে দেখবে সেইটাই গাদাগাদি ভর্তি। তারপর ট্রেনের গেট দিয়ে উপরে ওঠার জন্য লোক এত হুড়োহুড়ি করবে, যারা নামবে তাদেরকে নামতেই দেয় না। এই নিয়ে বহুত খেঁচা হয়ে যায় এবং তারপরে সবাই ট্রেনে উঠে পড়ে হুড়োহুড়ি করে। ওঠার পরেই সবাই ইনকোয়ারি করতে শুরু করে।
ট্রেনে উঠে আবার ইনকোয়ারি? কিসের ইনকোয়ারি?
ওই যে কে কোথায় নামবে তাদের ট্রেনের সিটটা বুকিং করে রাখার জন্য। অনেক সময় ট্রেনে এমন ভিড় হয়, এমন গাদাগাদি হয়, যারা একটু লম্বায় খাটো থাকে তাদের মুখের কাছে যদি কোনো বগল চলে আসে তাহলে ওই বগলের গন্ধ শুকতে শুকতে গন্তব্যস্থলে যেতে হয়।
সি সি সি, কি সব বলছিস এসব ফেলু তুই?
হ্যাঁ স্যার, তারপরে মজা লাগে ওই হকারদের দেখে। হ্যাঁ স্যার, এত ভিড়, এত গাদাগাদি, তারপরেও আপনার পিঠে যদি চুলকানি হয় তা আপনার চুলকাতে পারবেন না, কিন্তু হকাররা সব ওর মধ্যে দিয়ে ঠেলে ঠেলে তাদের বেচা কেনা চালিয়ে যাবে। লোকাল ট্রেনে হকারদের আমার স্টাইলটা খুব দারুণ লাগে। একজন বলছে, দাদা দেবো নাকি ছাল ছাড়িয়ে নুন মাখিয়ে, মানে শশার কথা বলছে স্যার। আরেকজন বলছে, ভালো দই খান মাত্র 10 টাকা, নবদ্বীপের ভালো দই, নবদ্বীপের ভালো দই মাত্র 10 টাকা, নবদ্বীপের ভালো দই মাত্র 10 টাকা। তারপরে ওর পেছন পেছনেই একজন আসছে আর বলছে, খেলেই মরবে, খেলেই মরবে, খেলেই মরবে। আমি প্রথমে ভেবেছিলাম ওই দই যে খাবে সেই মরবে, তারপরে দেখছি না, ওই লোকটা ইঁদুর মারার বিষ বিক্রি করতে আসছে।
সবাই কি ভালো হয়ে গেছে? এদেশে কি আর গ্যাস, অম্বল, অ্যাসিড কারো নেই? লোকটা তখন বেচতে এসছে আমলকি, আর আমলকি হলো গ্যাস, অম্বল, অ্যাসিডের ওষুধ, এবং কেউ কিনতে যাবে না। প্রথমে লোকটা চিল্লিয়েই যাবে, চিল্লিয়েই যাবে, কেউ নেবে না। তারপরে যেই একজন এক প্যাকেট নেবে, তারপরে দেখবে সবাই বলবে আমাকে এক প্যাকেট দিন দাদা, আমাকে এক প্যাকেট দিন। তারপরে আপনি যদি ট্রেনের মধ্যে খবরের কাগজ কিনে পড়তে থাকেন, আপনার পাশের লোকটা মাঝের পৃষ্ঠাটা চাইবেই চাইবে স্যার।
থাম বাবা, তুই এবার থাম, অনেক কাহিনী শুনলাম, তুই থাম।
স্যার এটাই লাস্ট। ট্রেনে যারা ঝালমুড়ি, বাদাম ভাজা, ছোলা ভাজা বিক্রি করে তাদের কথা স্টাইলটা খুব ভালো লাগে। কত সুন্দর করে ছড়া করে বলে, চাল ভাজা, ডাল ভাজা, ছোলা ভাজা, মটর ভাজা, কুসুম ফুলের বীজ ভাজা, খেতে ভারী মজা মজা, দেব নাকি দাদা?
বেশ বেশ, তুই থাম বাবা, আর বলতে হবে না তোকে, তুই থাম, আমি আসছি, তুই থাম বাবা, তোরা সবাই বস, আমি গেলাম।